অল্পই জীবনে বেশিরভাগ মেয়েদের দেখেছি তারা সংসার লোভী, তাদের জীবনের উদ্দেশ্যটাই থাকে সুন্দর করে সংসার করা, বাচ্চা লালন পালন, রান্নাবান্না, স্বামীর জন্য সবকিছু করে তারা দিব্যি সুখে আছে। এটাই তো পৃথিবীর চিরাচরিত রূপ। কোনো মেয়েই সংসার জীবনে অসুখী হতে চায় না, এটাও চায় না যে খুব তুচ্ছ কারণে তার সুখের সংসার ভেঙে যাক। সংসার টিকিয়ে রাখতে গিয়ে একটা মেয়ের ধৈর্যের পরীক্ষা সবচেয়ে বেশি তখন দিতে হয় যখন সে বুঝতে পারে তার কষ্টের কথা কেউ ভাবে না, এমনকি স্বামীও না। সংসার সব দায়িত্ব পালনের পরও যখন নানা ধরনের কথা তার শুনতে হয় তখন সে সব সহ্য করে। সংসার টিকিয়ে রাখার জন্য কান্নাগুলো গিলে ফেলে, অন্যায় প্রতিবাদ করাই ছেড়ে দেয়। মাঝে মাঝে তারা বিদ্রোহ করে, সবকিছু ছেড়ে ছুড়ে পালিয়ে যাবে অজানা কোন গন্তব্যে। কিন্তু দিন শেষে নিজের একান্ত কোনো যাওয়ার জায়গা না থাকায়, পিছুটান থাকায় তাদের বিদ্রোহ ভাব নিস্তেজ হয়ে পড়ে। পরে কখনো স্বামীর আদরের সোহাগে সবকিছু ভুলে বসে। এমন মন ভোলা ভাব ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না আরেকটা দুঃখের সাথে তাদের পরিচিত হয়। দিন শেষে এমন মেয়েগুলো সত্যিই টিকে থাকে, কারণ ওই যে তারা সংসার লোভী, সে টিকে থাকার জন্য তাদের অনেক কিছু বিসর্জন দিতে হয়। সঙ্গীর ভুলকে ভুল বলার অধিকারটাও তাদের থাকে না। সব হ্যাঁ এর সাথে হ্যাঁ, নায়ের সাথে না মিলিয়ে তাদের চলতে হয়। অন্য মেয়েদের মতো সংসার করবো না করবো না সিদ্ধান্তটা খুব সহজেই তারা নিতে পারে না। সংসার সে যত অত্যাচারিত হোক, নির্যাতিত হোক, কিংবা তার বুকের কষ্ট পাহাড় জমুক, এই সব কিছুকে বাদ দিয়েই সুখের সংসার জীবনে ট্যাগ লাগিয়ে মৃত্যু অবধি পার করে। ওই যে যারা সংসারের প্রতি আসক্ত থাকে তারা তাদের আত্মসম্মান বিসর্জন দিয়ে হলেও ছেলে মেয়েদের সুখের কথা ভেবে নিজেকে বেঁধে রাখে, যার ফলে তাদের সংসার করা হয় ঠিকই, কিন্তু মুক্ত পাখির মতো জীবনটা আর হয় না। তারা সব সময় সেই বনফুলের লেখা নিম গাছের মতোই জীবনযাপন করে। তাই পরিশেষে একটা কথাই বলতে চাই, যে মেয়েরা সংসার করছে তাদেরকে একটা কথা বলার আগে একশো বার অন্তত ভাববেন। সংসার করা এতটাও সোজা না। বাহ্যিক সৌন্দর্য দেখে আপনি ভেবে নিচ্ছেন সে অনেক সুখে আছে, এমনটাও না। অনেকের মনে কিন্তু অনেক কষ্ট থাকে যেটা কারোকে প্রকাশ করতে পারে না। হাজারো কষ্ট করার সত্ত্বেও তারা থেকে যায় সংসারের মায়া, ছেলে মেয়েদের কথা চিন্তা করে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক কাজই সেরে নিয়েছি, আর এখন হচ্ছে লাস্টে আমি চাটা বানিয়ে নিচ্ছি। যে রোজা না রেখেছে তার জন্য কিন্তু এই চাটা সকালে মাস্ট বি দিতেই হবে। আর এই তো দুপুরে রান্নার জন্য আমি লাউটাকে কেটে নেব। এত বড় লাউ তো আর একদিনে খাওয়া সম্ভব না, সেজন্য পুরোটা কেটে আমি অর্ধেকটা রেখে দেবো। আর অর্ধেকটা কবে খাওয়া হবে সেটাও জানি না, তবে পুরোটাই হচ্ছে আমি কেটে রেখে দেবো। আজকের অর্ধেক লাউটা রানবো আমি ইলিশ মাছ দিয়ে, আর অর্ধেকটা রানবো চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ দিয়ে আমি পরে রান্না করবো, আর ইলিশ মাছ হচ্ছে পুরোটা কেটে আমি অর্ধেকটা রেখে দিয়েছিলাম ভেজে, সেটা দিয়ে হচ্ছে আজকে লাউটা রান্না করে নেব। একেবারে হচ্ছে ঝটপটভাবে রান্না করবো। আর ওই খোসাটা রেখে দিয়েছি হচ্ছে ভর্তা খাওয়ার জন্য। সবসময় হচ্ছে ভাজি খাই, তবে আজকে একটু ভর্তা করব। তরকারি যত অল্পই রান্না করি না কেন অর্ধেকটা কিন্তু থেকেই যায়, মাঝে মধ্যে দেখা যায় ফেলে দিতে হয়, খাওয়ার আর কেউই থাকে না। তো আর কি করব, অর্ধেকটাও তো অল্প পরিমাণে আমি রান্না করে নিচ্ছি, আর অর্ধেকটা হচ্ছে আমি পলিতে রেখে দেবো হচ্ছে নর্মাল ফ্রিজে। লাউটা কিন্তু আমি খুবই সিম্পলভাবে রান্না করি, তেমন কোনো মশলা ইউজ করি না। আর আজকে যেহেতু আমি লাউ কিন্তু আমি খুবই সিম্পলভাবে রান্না করব, সবসময় যেভাবে রান্না করি ঠিক তেমনভাবে রান্নাটা করবো। আর আজকে যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব সেজন্য কিন্তু মশলা পরিমাণ একেবারেই কম দেবো। তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর সামান্য একটু আদা দিয়েছি, তারপরে এই তো পানি দিয়ে দিলাম, আর এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি মশলার মধ্যে অ্যাড করেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, আর টেস্ট অনুযায়ী লবণ। মশলাটা কষিয়ে নেওয়ার পর লাউগুলো দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা লাউ তো রেখে দিয়েছি, আর অর্ধেকটাও দেখছি অনেকটা পরিমাণ হয়েছে।
তো এটাকে কষাতে কষাতে অনেকটাই কিন্তু কমে যাবে। আর আমি কিন্তু খুব সুন্দর মতো একটু সময় ধরে কষিয়ে নিই, তাহলে আমার কাছে মনে হয় রান্নার টেস্টটা ভালো আসে। তো এই তো অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, আর এই লাউ থেকে যে পানিগুলো বের হয়েছে তা দিয়েই হচ্ছে খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। আর এখন হচ্ছে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ফ্রিজ থেকে বের করে মাছটার সাথে সাথে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে দুই তিন মিনিটের মতো ঢেকে দেবো, তাহলে বরফ থেকে মাছটা ছেড়ে দেবে। আর এখন হচ্ছে ঝোলের জন্য সামান্য একটু পানি যোগ করব। আর আমি কিন্তু তেমন ঝোল রাখবো না, একেবারে মাখা মাখা রাখবো। আর লাউটা যেহেতু কচি ছিল, এভাবে রান্না করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। পরের দিন যদি এই লাউটা রান্না করা হয় তাহলে কিন্তু তেমন একটা টেস্ট পাওয়া যায় না, সাথে সাথে রান্না করলে যে টেস্টটা আসে রেখে দেওয়ার পর অনেকটাই টেস্টটা কমে যায়। তো এখন হচ্ছে উঠিয়ে নেওয়ার আগে বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই তো আজকে দুপুরের জন্য এটাই রান্না করেছিলাম। আর ওই তো আমার গরু মাংস আর হচ্ছে শাক ছিল, সেটা দিয়ে হচ্ছে অনেকটাই খাওয়া হয়ে যাবে। আর লাউটা হচ্ছে অপশনাল রেখেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।